আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাজুল ইসলাম, সিনিয়র সহকারী অধ্যাপক ব্যবস্থাপনা, মোহাম্মদ তাজুল ইসলাম। বর্তমান সরকারের প্রায় দীর্ঘ এক বছরের কর্মকাণ্ডের অনানুষ্ঠানিক পর্যালোচনা। একটি বিগত সরকার আঠারো বছর থেকে দেশ পরিচালনা করেছিলেন। দেশ পরিচালনা করে করা সেই পতিত সরকারের পতনের পরে হঠাৎ একটি সরকার এসে তার সমস্ত অর্গানগুলোকে পূর্ব পূর্ববর্তী সরকারের দ্বারা পরিচালিত এবং নির্বা পরিচালিত এবং নির্ধারিত করা ছিল। সেই অবস্থা থেকে এই সরকারটি বর্তমানে অতি অল্প সময়ের মধ্যেই সামরিক সরকার এবং প্রশাসনিক সরকারকে নিয়ন্ত্রণ করে দেশকে একটা স্থিতিশীলতার মধ্যে প্রথমে নিয়ে আসছে। এই জন্যই আমি মনে করি যে এটা আমাদের বাঙালি জাতির জন্য, বাংলাদেশি জাতির জন্য একটা বিরাট বড় অর্জন। আমরা সকলেই মিলে, বিগত সরকার চলে গেছে চলে গেছে গণ অভ্যুত্থানের মাধ্যমে চলে গেছে, ঠিক আছে, কিন্তু এটি অতি অতি অল্প সময়ের মধ্যে যে তিনি গুছিয়ে নিয়েছেন, এটাই এক নম্বর এক আমার দৃষ্টিতে এক নম্বর সাফল্য। দ্বিতীয় নম্বর কথা, আন্তর্জাতিক ক্ষেত্রে ডক্টর ইউনূসের মতো একটি পরিচিত ব্যক্তিত্ব, যিনি যিনাকে বিশ্বের সমস্ত লোকই চিনেন, এই এই একটি আমাদের বিরাট বড় অ্যাডভান্টেজ হয়েছে, যার কারণে আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা পরিচিতি মুখ পাওয়ার কারণে সারা বাংলাদেশকে তিনি একটা গ্রহণযোগ্যতার মধ্যে নিয়ে আসতে পেরেছেন এবং তার বক্তব্যগুলোকে বিশ্ব দরবারে তিনি তুলে ধরেছেন। এবং আমার মনে হয় যে সমস্ত বিশ্বের লোকেরাই তার বক্তব্যকে তুলনামূলকভাবে গ্রহণ করেছেন। তৃতীয় নাম্বার হচ্ছে যে আমাদের দেশের বৈদেশিক যে অর্থনৈতিক কর্মকাণ্ডগুলো ছিল, সেই অর্থনৈতিক অর্থনৈতিক কর্মকাণ্ডগুলোকে বিগত সরকারের দ্বারা পরিচালিত যেই সমস্ত লোকগুলো ছিল, স্বার্থান্বেষী মহল বিভিন্ন জায়গায় ব্যবসায়িক সমাজে, রাষ্ট্রীয় সমাজে, রাষ্ট্রীয় রাষ্ট্রীয় ব্যবস্থায় এবং প্রশাসনিক ব্যবস্থায়, সেখানে তাদের দ্বারা পরিচালিত সরকারগুলো, নির্বাচিত সরকারগুলোকে তিনি একটা কন্ট্রোলের মধ্যে নিয়ে এসে সকলের মান সম্মানকে ঠিকমতো অবস্থান রেখেও বেশি ধরপাকড় না করে, বেশি প্রবলেম সৃষ্টি না করেও তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে একটা বর্তমান অবস্থায় নিয়ে এসে এখন তিনি যে সার্বিকভাবে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে জিনিসগুলোকে সমাধান করার জন্য চেষ্টা করতেছেন, এটা জাতি হিসাবে তার এই কর্মকাণ্ডগুলোকে মানুষ মেনে নিচ্ছে। কারণ যারা অন্যায় করেছিল পূর্ববর্তী সরকারের সময়, ব্যবসায়িক সমাজ হোক, রাজনৈতিক সমাজের ব্যক্তি হোক, অথবা এই প্রশাসনিক সমাজের লোক হোক, তাদেরকে তিনি একটা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতেছেন। তার মধ্যে আমরা দেখলাম যে নির্বাচনী কর্মকর্তা, নির্বাচনের সবচেয়ে বড় নির্বাচন কমিশনারদেরকে তিনি ধরেছেন। এইটা একটা বিরাট বড় মেসেজ ভবিষ্যতের জাতিরকে সতর্ক হওয়ার জন্য। এটা একটা তার সাফল্য। অর্থনৈতিক দিক দৃষ্টিকোণ থেকে আমাদের দেশ আমরা যতটুকু পেপার পত্রিকাতে দেখি যেন আমরা প্রায় আট বিলিয়ন ডলার আমরা বৈদেশিক মুদ্রা আমরা পরিশোধ করেছি এবং বর্তমানে বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ, এই সেই এই রিজার্ভটা প্রায় তিরিশ বিলিয়ন ডলার এবং নিট রিজার্ভ বিশ বিলিয়ন ডলার। এটা একটা স্থিতিশীল অর্থনীতির দিকে আমাদের দেশ দেশকে নিয়ে যাচ্ছেন। এবং বাংলাদেশ ব্যাংক যে মনিটারি পলিসি গ্রহণ করেছেন, ব্যাংকিং সেক্টরের সংস্কার এবং স্টক এক্সচেঞ্জের সংস্কার এবং আর্থিক ব্যবস্থাপনা, বাজার ব্যবস্থাপনার দিকে যে গুরুত্ব দিয়েছেন, এই কারণে আমাদের দেশের মুদ্রাস্ফীতিও ধীরে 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 কমে আসতেছে। তো বর্তমান সরকার মোটামুটি প্রশাসনিক ক্ষেত্রে এবং সামরিক নেতৃত্বের সাথে প্রশাসনিক নেতৃত্বের সাথে তারা মোটামুটি একটি সুসামঞ্জস্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছেন এবং রাজনৈতিক দলগুলোর সাথেও তারা একটা সুসম্পর্ক গড়ে তুলেছেন এবং আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীলতা এবং রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা প্রায় তিনি গুছিয়ে ফেলেছেন। এই জন্য এই সরকারের একটা অতি অল্প সময়ের মধ্যেই এটা এটাকে বাস্তবায়ন বাস্তবায়ন করার চেষ্টা বা প্রচেষ্টা, এটা একটা বেশ সাফল্যের দাবি রাখে বলে আমি মনে করি। এখন যে চলে আসতেছে যেন ভবিষ্যতে আমাদের কি হতে পারে, তো ভবিষ্যতে আমাদের কি হতে পারে, আমাদের দেশের কৃষক সমাজ হোক, আমাদের দেশের প্রায় খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, এর জন্য কৃষক সমাজেই ব্যাপক অবদান রেখেছেন, তারা প্রায় সকলেই দুর্নীতিমুক্ত। প্রবাসী ভাইরা যে রেমিটেন্স পাঠাচ্ছেন, তারা অতি কষ্ট করে প্রবাসী রেমিটেন্স পাঠাচ্ছেন, তারাও প্রায় সমস্ত ধরনের অপকর্ম থেকে নির্লিপ্ত, অপকর্ম থেকে তারা মুক্ত। তারপরে আমাদের রপ্তানি খাতের যে সমস্ত যে সমস্ত উদ্যোক্তা এবং যারা এটা সংশ্লিষ্ট জড়িত আছেন, যেই সমস্ত শ্রমিক ভাইয়েরা, তারা অবিরাম কষ্ট পরিশ্রম করে আমাদের দেশে বৈদেশিক মুদ্রা নিয়ে আসতেছেন। এই যে বিশাল একটা জনগোষ্ঠী যারা দেশে আর্থিক কর্মকাণ্ডের মধ্যে অনেক ব্যাপক অবদান রাখতেছে, কৃষক সমাজ, প্রবাসী ভাইয়েরা এবং আমাদের রপ্তানিকারক উদ্যোক্তা শ্রেণী এবং আমাদের বোনেরা, ভাই বোনেরা, এই যে বিশাল একটা শ্রেণী আজকে চলতেছেন, তাদেরকে তারা আমাদের দেশের করাপশনের ক্ষেত্রে, দেশকে ক্ষতি করার ক্ষেত্রে ব্যাপক কোনো ব্যাপক কোনো দুর্নীতিগ্রস্ত অবস্থান তারা কখনোই গ্রহণ করতে পারেন না এবং করারও সুযোগও নেই। এখন আমাদের জাতি হিসাবে আমাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমার মনে হয় যে সকলকেই উপলব্ধি করতে হবে, জাতি হিসাবে আমাদের সকলকেই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এবং বর্তমানে বিশ্ব প্রেক্ষাপটকে বিবেচনা করে আমাদের আন্তর্জাতিক পলিসি গ্রহণ করতে হবে, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সুসম্পর্ক তৈরি করতে হবে এবং আমাদের সামরিক দৃষ্টিকোণ থেকে আমাদের রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার জন্য বর্তমানে এলিট সমাজ যারা রাষ্ট্রকে পরিচালনা করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে, এদেরকে একটা সঠিক নীতি নির্দেশ নীতি নির্ধারণী ভূমিকা পালন করতে হবে। এটা তিনি একটা প্ল্যাটফর্ম তৈরি করে যাবেন, এটা আমার বিশ্বাস যে এই ক্ষেত্রে আমাদের সামরিক এস্টাবলিশমেন্ট এবং প্রশাসনিক এস্টাবলিশমেন্ট এইটা এটার ক্ষেত্রে দৃঢ়চিত্ত ভূমিকা রাখবেন। তাহলে আমরা এই এই বর্তমান যে পরিস্থিতিটা আছে এটাকে উতরিয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। তো সার্বিকভাবে এই নয় মাস এই দশ মাসের কর্মকাণ্ডকে যদি আমাকে বলা হয় যে কতটুকু এই সরকারের সাফল্য বিবেচনা করা যায়, তাহলে আমি মনে করি দশের মধ্যে তিনি আটই পেয়েছেন।